দেখো করে
এই ও করে ডাকো কি লেগে? হ্যাঁ, কাম করবো না, বাড়ি কি কামলা টাইনে থুয়ে দিছে না? আ করতে থাক, এই দিকটা পাবো না, ওই দিকটা পাবো না, খালি আ করতে থাক। আরে কি করবা? কোনো তো কিছু করতে পারো না। আ করে কি সে কি করবা? থোতনা তো করে হয়ে গেছে খালি করে বেশি। আ আ চুপ। ডঙের কান্দা দেওয়া হইতেছে, ডঙের জ্বালা করে উতলে উতলে পড়তেছে। ডং, তোমার ডং দেওয়ার সময় নেই, সরো। আমার সোনা পাখির একটা ফোন দি, যারে দিয়ে আমার ঢঙের কাজ চলবো তারে আসি। এনে চুপ করে থাকবি। ওই যদি আসার পরে খালি অ করছস না, পাড়া দিয়ে আমার ছুঁয়ে দিবি নে। মরবি না বাঁচবি তাই কর। যদি বাঁচতে চাস বাঁচবি, তাহলে চুপ থাকবি। হ্যালো সোনা,
শোনা,
কোথায় তুমি?
এই তো বাড়ির সামনে।
আসো, চলে আসো।
সত্যি
এই চুপ,
আসতেছি।
আসো। এই একটা গলার টিপে মাইরে ছেড়ে দেবো যদি খালি একটা সাউন্ড করতে দেই। শালার বুইড়া, বুইড়া তো বিয়ে বইসে বইসে আবার পঙ্গায় বিছানার মধ্যে সাথে কথা আমাকে ডাক দে, ডাইকে নিয়ে আরে কানে কাছে নিয়ে এখানে হর্ন শোনায় অ করে। এই চুপ থাও, আমি কিন্তু একটা গলায় পাড়া দিয়ে মাইরে ফেলবো। ওই যে আমার প্রেমিকাটা আসতেছে না, ওই দিয়া।
চান, আমি এসে পড়েছি।
জান, তুমি এসে পড়েছো জান, তোমাকে আমি
আরে এটা বাইন্দা টাইন্দা বস্তার মধ্যে বইরা গিয়ে মেঘনা গাঙ্গে ফেলাই দেও তো।
তাই করতে হবে। এ প্রচুর জ্বালায়, খাইয়ে শান্তি নেই, শুয়ে শান্তি নেই, আবার কি করে শোনো,
আরে এটা কি আর শুরু করছে, এটা বস্তা বইরা মায়েরা নে মেঘনা গাঙ্গে ফেলাই দেও তো।
তাই করতে হবে। কিন্তু খালি করি না কি লেগে জানো, মানুষ খারাপ করবো যে এতদিন ধরে কিছু আনে, এখন হুট করে কি হইলো। এরম আস্তে ধীরে থাকতে থাকতে ওর ওষুধ পানি কমাই দিছি, না খাইতে পারলে এমনি একবারে চেমাই যাইব। কি রং লাগছে জানো না, খাইয়ে শান্তি নেই, শুয়ে শান্তি নেই, আবার শুইলে না ডাকে ডাকে করে কাছে ডাকে, কসু করতে পারে না, খালি ডেকে নিয়ে আসে। শোনা, তোমার না আমার খুব মন চাইতেছে।
বলো। আরে মন চাইতেছে, তোমার মনের আউশ মিটে দিতে আমি এখানে আইছি।
হ্যাঁ সত্যি।
আমাকে কখনো ছেড়ে যাবা না তো?
তোমাকে ছেড়ে যাবো মানে ইম্পসিবল। তোমাকে ছেড়ে আমি কোথায় যাব? তুমি ছাড়া আমার কয়টা মেয়ে আছে বলো তো?
সত্যি? হ্যাঁ, কয়টা মেয়ে আছে মানে?
একটাও নাই, সেটাই তো বলতেছি।
এই কিসে? হ্যাঁ,
এক কাজ করো তো, এর ওইদিকে ঘুরে এসো তো, ঘুরো। এ চুপ
এই এদিকে একটু
শালা বুইড়ার বুইড়া পারস তো না ওই আবার নে।
যা। ওই দেখো, ওই দেখো, দেখো করতেছে কি। ঠিক আছে, আসো।
আমরা একটু রোমান্স করি। আর এটা তো বালিশ সরালে আবার আমি আনইজি ফিল করবো।
আচ্ছা,
এটা ওইদিকে ঘুরো।
আই তো চুপ থাকবো, খালি দেখ, কথা কবি না, খালি দেখ,
আরে কথা কইতে পারলে তো কইতো। চলো, চোখ বন্ধ কর রে, তোর শরম লজ্জা নাই রে বুইড়া।
থাক। দেহ দেহ করে এই বুড়া বয়সে কি লেগে বিয়ে করতে, না বউ চালাইতে পারে না কোনো কাম করতে পারে, কোনো কিছুর মুরদ নাই গা, খালি শুয়ে শুয়ে। ও রে মনটা চাইতেছে। এই বুড়া, এই চুপ চুপ চুপ, একটা তোর পেটা গালের মুখে দে, একবার উঠে তোর পেটা গাল মুখ কিন্তু আমি।
আরে আও তো, এটা লয় কি কথা।
হ্যাঁ, ওটার সাথে
আমরা আমার কাছে যাই। তুমি অনেক বুইড়া বেটার কি লিগে বিয়ে করছো আমি একটা জিনিস বুঝি না।
আমার কপাল পুড়ছিল তোমার মতন একটা সঙ্গী থাকতে, তুমি এর পিছনে দৌড়ের পথে রাগ করে এই বুড়ার কাছে বিয়ে বইছি, একটু শান্তি পাবো। এখন তো ওরে বিয়ে করে আমার অশান্তি, শান্তি তো আমি তোমার কাছেই পাই। শোনো,
দেশের সবটুকু সুখ তোমাকে আমি আজকে দেব।
তাই না?
হ্যাঁ দেখো বুইড়া যায়।
শান্তি পাবো না। এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো
এই প্যারালাইসিসের লোক আবার ওইটা বইছে কেমনে?
কি হইছে, কি হইছে?
এই শোনো, নেক্সট টাইম যদি এই বুইড়ারে ঘর থেকে না বাইর করে আমার ফোন দিছ, তোমার একদিন কি আমার একদিন। আমার নেক্সট টাইম ডাকলে ওর আগে থামাইবা, পরে আমার আনবা।
জানো, রাগ করো না, ও তো জানো রেগুলার এমন করে ওর অভ্যাস, কিছু পারো কেন পারো কে কে করে চিল্লাইতে পারে, সারা মানুষ জানাইতেছে দেখো আমি কে কে করে চিল্লাইতে পারি, কোনো কিছু হইব না যত। চুপ থাকো, চুপ। তা তোমার এক পাকে আমি করছি, করছে উপর একজন আছে সে করে দিছে। কোন যুগে ভালো করো কাজ করছি এর লেগে, আর যত পোড়া কপাল পুড়ছে আমার।
এই শোনো, আমি এখন যাই। এ বে মে টে এগুলো ভালো লাগতেছে না
শোনা, তুমি যাও না,
আমার। আমি পরে আমনে আরেকদিন আমনে, এখন আজকের মতো যাই।
তোর কারণে আমার ময়নাটা চলে গেছে। এই বুড়া, এই বুড়া, এই বুড়া, এই বুড়া, শোন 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 শোন, আজকে তোর করে মেরে ফেলবো। তোর জন্য আমার একটু শান্তি নেই। বুইড়ার বাচ্চা বুইড়া মর, মরেও না শান্তি। মনে হচ্ছে একটা ভয়ঙ্কর। তারপরে সাউন্ড কম বন্ধ করবি না? আমার কিন্তু একটা সীমা পার করে নিতে আছে। তোর জন্য আমি কোনো দিক থেকে শান্তি পাই না। যারটা শান্তির একটা মানুষ পেয়েছে সেও আমাকে রেখে গেছে। তুই সাউন্ড বন্ধ করবি না? বন্ধ করবি না? দেখ তোর সাউন্ড কি করে বন্ধ করতে হয়। আজকে তোর একবারে শেষ করে দিব। মর মর, আমার একটু শান্তি ভালো লাগতেছে না। মর। চিল্লা, এই প্রতিবন্ধী চিল্লা, এই প্রতিবন্ধী চিল্লাস না কেন? এই প্রতিবন্ধী তুই চিল্লাস না কেন? এই ওঠ, উঠে চিল্লা। জ্বালাই মেরে ফেলাইছে। অশান্তি ভাল লাগে না, কোনো দিক থেকে শান্তি পাই না, খাইয়ে শান্তি পাই না, শুয়ে শান্তি পাই না। উফ। হ্যাঁ, আসলে কি প্রতিবন্ধী মরে গেছে? হ্যাঁ, এই এই আমি কি করলাম? আমি এখন কি করি? ও ধুত, আমার মাথাটা নষ্ট। এত কিসের চিন্তা? এমনি তো প্রতিবন্ধী সবাই জানে মরে গেছে, তাতে কি হয়েছে? সবাই জানে মরে গেছে, প্রতিবন্ধী মানুষ আর ভালো হয়েছে। আল্লাহ গো, আমার প্রতিবন্ধী সবাই না মরে গেছে, কে কোথায় আছো? এসে দেখে যাও স্বামী গো।